গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আমার পেছনে দেখতে পাচ্ছ কাকে? ওটা হচ্ছে ভাই। আর আমি হয়ে গেছি রেডি। কেন বলো তো? আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো সকল বন্ধুদেরকে জানাই শুভ জামাই ষষ্ঠী। সবাই খুব আনন্দ করে আজকে দিনটা কাটাও, খুব খুব খাওয়া দাওয়া করো আর সবাই ভালো থেকো। তো চলো আর বেশি বক বক না করে আজকে দিনটাকে শুরু করি, ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো জামাই ষষ্ঠী স্পেশাল সাজুগুজু হয়ে গেছে, আর আজকে আমি এই শাড়িটা পরে নিয়েছি কারণ বাইরে হচ্ছে প্রচণ্ড রোদ, বৃষ্টি হচ্ছিল কদিন, এখন তো রোদ, কিন্তু ওই রোদের মধ্যে যাব গরমে, ওই জন্য একটু হালকা পাতলা শাড়ি পরে নিয়েছি। আর এই শাড়িটা মনে আছে? এই শাড়িটা কিনেছিলাম হচ্ছে শান্তিনিকেতন যখন বেড়াতে গেছিলাম তখন। তো আজকে এটা পরবো। আর ভাইও রেডি, আমিও রেডি, কিন্তু যার আজকে ষষ্ঠী তার কোনো পাত্তা নেই। সকালবেলা কোথায় চলে গেল বাইক নিয়ে, তার আসার নাম নেই। কটা বাজে এখন? বেজে গেছে কিন্তু বারোটা, এখনও সে এসে পৌঁছায়নি। আসবে, স্নান করবে, দেন রেডি হয়ে বেরোবো। কখন আসবে জানি না। আমি রেডি, আর অলরেডি ঘামতেও শুরু করে দিয়েছি।
তো এই যে আম নিয়ে চলে এসেছি, এখানে বেশি নেই, এক কিলো একটু বেশি আছে আম। আর এখানে রয়েছে মিষ্টি, এখানে দুটো প্যাকেট মিষ্টি নিয়েছি, তার মধ্যে তিন রকম মিষ্টি আছে, তো নিয়ে নিয়েছি সব। বেশি আম নিলাম না, তার কারণ হচ্ছে ওই বাড়িতে প্রচুর ফল আনে আর প্রত্যেকবার আমাদের ফল নষ্ট হয়, মানে খানেওয়ালা সেরকম কিন্তু কেউ নেই। যাই হোক, এখন সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে আবির আর ভাই ছিল, ভাইকে হচ্ছে উবের বাইকে পাঠিয়ে দিয়েছি, আর এখন আমরা দুজন বেরোবো। তো এই যে আমাদের চলে এসেছি, আমরা ফাইনালি পৌঁছে গেছি। আর এখানে মানে ভাই ভিডিও করছিল, ও আবার এখানে স্লো মোশন করেছে, কি বলবো। আমি পরে মানে ভিডিও এডিট করার সময় যখন ভিডিওগুলো এ করছিলাম তখন দেখি আমি বাবা, জামাইয়ের হাসিখানা দেখেছো, একদম সেই লেভেলের হাসি। আজকে জামাই একদম ভীষণ খুশি, আরও খুশি হবে যখন মানে আজকে ফাটাফাটি মেনুতে খেতে বসবে যখন। আর আমি তো জানি মেনুটা কি, বাট ও এখনও জানে না, তো দেখা যাক রিয়াকশানটা। আর এই যে আমি, আর এই আমার শাড়ি, ভালোই লাগছে কিন্তু না। এই দেখো কথা বলতে বলতে আমাদের পরে দেখি আমার বোনরাও চলে এসেছে, ওরা তো অনেক দূর থেকে আসছে জানোই তোমরা, তো এসে গেছে। আর এই জন্য এসে গেছে, যেহেতু আমাদের দেরিও হয়ে গেছে, আমি চটপট করে একটুখানি ওই লুচি আর তরকারি নিয়ে রেখে দিলাম। লুচিগুলো একটু আগে ভেজেছে বলে একটু নেতিয়ে গেছে, যাই হোক কিছু মনে করো না। যাই হোক, অর্ঘর লুচিটা আগেই খাওয়া হয়ে গেছে, ওর জন্য বললো একসাথে খাবো দিতে পারবো না, তা ও খেয়ে নিয়েছে, দুটো খেয়েছে। আবিরও বললো দুটো খাবো আর বাকি দুটো আমার। যাই হোক কাকিকে বললাম ঠিক আছে আপাতত তুমি বসে পড়ো। তা এখন বসে পড়েছে। আর এখন যা নিয়ম কানুন আছে জামাই ষষ্ঠী সেগুলোই এখন পালন করা হবে। আর ওদিকে আমার দুই ভাই দাঁড়িয়ে আছে, ওদের কাজ হচ্ছে শঙ্খ বাজানো আর হচ্ছে একটু হাতে হাতে হেল্প করা। আজকে ওদের এটাই ডিউটি।
ওইদিকে।
যাদের সঙ্গ তারা ঠিক বাজাতে পারে, ঠিক আছে।
বড় জামাইকে হয়ে গেছে, এবারে হচ্ছে গিফট দেওয়া দেওয়ির ব্যাপার। কাকি দিল, এখানে ইয়ে দিল, এটা ফটো তোলা হলো কিছু। এবার হচ্ছে আমাদের ছোট জামাইয়ের পালা।
থাকে না, ব্যাগ থাকে না, বিহারি কাজ করতো ওর জন্য।
ভালো করে খেতেও না, খেতেই আসছে।
খাওয়া হয়ে গেছে। এরকম করিস কেন তুই সবসময়? তুই সত্য জ্বালাচ্ছে। হুম,
এক বছর অপেক্ষা করে থাকতো।
শঙ্খ বাজিয়ে মাকে বরণ করেছি। ওটা তো লক্ষ্মী পুজোর গান।
ও হাওয়া খেয়ে অনেক খাওয়া খেয়ে নিয়েছে, আমাদের গরম লাগছে আবার।
এই চালিয়ে দে পাখা, এবার হয়ে গেছে।
না, এটা খাইছি।
না পাখা চালা, প্রদীপের ইয়ে ঠিক আছে।
হুম,
পাখাটা চালা, পাখাটা চালা।
হ্যাঁ, অর্ঘ অনেকক্ষণ অপেক্ষা করছে মিষ্টি খাওয়ার জন্য।
তো ফাইনালি ষষ্ঠী পুজোর যা নিয়মকানুন আছে সমস্ত কমপ্লিট। এবার হচ্ছে গিফট দেওয়ার পালা। তো দেখো গিফট আদান প্রদান হয়ে গেছে। আমরা দুজন হচ্ছি ফাউ, আমাদের কোনো ষষ্ঠীরও ব্যাপার নেই, গিফট পাওয়ার আর দেওয়ারও ব্যাপার নেই। যাই হোক না, তবু আমরা পাই।
আচ্ছা, লুচি আর তরকারি আবির খেয়ে নিয়েছো? ঠিক আছে?
একদম পারফেক্ট, পারফেক্ট।
হ্যাঁ, অর্ঘ একদম মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে, ও আর রেজিস্ট করতে পারছে না, মিষ্টি লাভার। আচ্ছা, এখানে ফল কি কি আছে তোমাদের একবার দেখিয়ে দিই।
তো আচ্ছা, এখানে ফলের মধ্যে বারো রকম ফল ছিল। প্রত্যেকবার আরও বেশি থাকে, বাট এবারে একটু কম দেখতে পাচ্ছি। আমি বলেছিলাম যদিও যে একদম কম কম আনবে, কারণ প্রচুর ফল প্রত্যেকবার নষ্ট হয়, কাটা হয়, খেতে পারে না, বেকার হয়ে যায়। তো যাই হোক, আর কাটা ফল কেমন কালো কালো হয়ে যায় না, ওই জন্য আমি বলেছিলাম গোটা ফল দেবে। তো গত বছর থেকে গোটা ফলই দেওয়া হয়। আর কিছু জিনিস যেগুলো না দিলেই নয় সেগুলো। তো এখানে মোট বারো রকমের ফল ছিল। তোমার কলা ছিল, জাম, জামরুল, পেয়ারা, শসা, তরমুজ, কাঁঠাল ইত্যাদি নানা রকম। আর এই আর একজন দেখো লিচুটাও ছিল, আমি গুনতে পারিনি, আমি ভেবেছিলাম এগারোটা, তারপরে দেখি না, লিচু বাবু খেয়ে নিয়েছেন বসে বসে। এদিকে ভাইও খেতে বসে গেছে। আর এদিকে চলো কি রান্না হচ্ছে দেখাই। তো বাড়িতে এসে দেখি সব রান্নাই কমপ্লিট মোটামুটি, শুধু মাটনটা আর ইলিশ মাছটাই বাকি রয়েছে। তো কাকি এখন মাটনটা কষাচ্ছে, মাটন কষা মশলা কষাচ্ছে। তো এটা মানে শ্যুট না করে থাকা যায়? এই যে দেখো একদম দই দিয়ে মাখানো ছিল মাটনটা, একদম দারুণ।
উফ, মাটনটা দেখে আমি ভিডিও করার সময় আর একবার লোভ দিয়ে দিলাম। খাই খেয়েছি, তাও এখন আমার আবার মাটন খেতে ইচ্ছা করছে দেখে। মাটনের ভিডিও দেখলে কেমন একটা মাটন মাটন করে মনটা, তাই না? তোমাদেরও করে হয়তো। যাই হোক, এখন মাটন কষানো হবে। এখানে প্রায় হচ্ছে দু কিলো, দু কিলো নেই, তার কম আছে, দু কিলোর কাছাকাছি মাটন আছে। এখন ভালো করে মাটনটা কষানো হবে। তারপর ভালো করে কষিয়ে কষিয়ে বললাম ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে করো, কোনো অসুবিধা নেই। ওরা এখন জাস্ট খাওয়া দাওয়া যেহেতু করলো আর এখনও খাচ্ছে আর কি, তো ওই জন্য এখন তো হট করে খেতে পারবে না। আর প্রচুর আজকে আইটেম আছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে, জমিয়ে একদম জমজমাট জামাই ষষ্ঠী হবে। তো চলো এখন এটা কষতে থাকুক, তোমরা দেখতে থাকো। আর তোমরাও কেমন জামাই ষষ্ঠী কাটালে, কী কী মেনু হলো অবশ্যই জানিও। আর আমার আজকে দায়িত্ব হচ্ছে ইলিশ মাছের পাতুরি করার। তো কাকি সকাল থেকে একা হাতেই সমস্ত কিছু করছে, এখনও করে চলেছে। তো আমার আমার কথা ছিল ইলিশ মাছটাই করার এসে, তো যেহেতু চলে এসেছি হয়তো দেরি হলে কাকি করতো এটাও, তাই আমি বললাম যে না আমিই করবো, অসুবিধা নেই। তো কাকি দেখছি তাও মানে মাছটা দেখো, এটা ইলিশ মাছ সুন্দর করে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো চলো এখন এটা লেয়ার করে করে একটা একটা করে পাতায় মুড়ে ফেলি চটপট। পাতুরি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেটা ইলিশ মাছেরই হোক আর ভেটকি মাছেরই হোক। তো ভেটকি মাছটা বললো সেরকম, মানে ওরা কালকে বাজারে গেছিলো রাতে, তো বলছে ভেটকি মাছটা নিতে গিয়েও বললো যে না ইলিশটা নিলেই মনে হয় বেটার হবে। তো যাই হোক ঠিক আছে, অসুবিধা নেই। এই যে মোটামুটি আমার হয়ে গেছে একটা, কি সুন্দর হয়েছে না? চলো এরমভাবে চটপট বাকিগুলো বানিয়ে ফেলি। আর কলা পাতাটা হচ্ছে কাকি দেখলাম তাওয়ায় একদম সুন্দর করে সেকে রেখেছে, ওই জন্য পাতাগুলো নরম হয়ে আছে, না হলে পাতাগুলো ফেটে যায় কেমন। চলো এইভাবে চটপট করে বানিয়ে ফেলি। আর বোনকেও একটা কাজ দেওয়া হয়েছে, ও এখন স্যালাড বানাচ্ছে। আর এই যে দেখো একদম বড় এক থালা স্যালাড কিন্তু কেটে নিয়েছে। এখানে শসা, পেঁয়াজ, টমেটো, তার সাথে গন্ধরাজ লেবু যেহেতু লাগবে ডালের সাথে লেবু খেতে, তো ও এখন শসা কেটে ও বিশাল বড় একটা দায়িত্ব পালন করেছে, সেই জন্য ভালো করে পোজ দিয়ে একদম ছবি তুলছিল ওদিকে। এই যে দেখো। চলো কী কী রান্না হলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো সব আইটেম এখানে একদম এনে হাজির করা হয়েছে, তার কারণ এখানে এখন আমি বসে পড়েছি একটা একটা করে প্লেটিং করবো বলে। কাকি সব হাতে হাতে আমাকে দিয়ে গেল যে তুমি এগুলো একটা একটা করে সাজাও, তো সেই কারণে এখানে এখন সুন্দর করে সব, এই যে এখানে আবার ঝুরি আলু ভাজাও করেছে, এটা কালকে রাতে করে রেখেছে, কারণ এটা প্রচুর সময় সাপেক্ষ জিনিস আর প্রচুর ঝামেলার, ওই জন্য কালকে রাতে বানিয়ে রেখেছে। এখানে দেখো আলু ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা আর কাঁচকলা ভাজা রয়েছে, ঝুরি আলু ভাজা যেটা বললাম।
আলু ভাজা বলতে ওটাই বললাম। আর এখানে রয়েছে একদম সুন্দর থকথকে মাছের কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, একদম গাঢ় গাঢ় ঘন ঘন, দেখতেই পাচ্ছ। আর কাকি কিন্তু মাছের মুড়োর ডালটা দুর্দান্ত করে, একদম নো ডাউট ভীষণ ভালো করে। এখানে রয়েছে কাতলা কালিয়া, কালিয়া না সরি, এটা দই কাতলা করেছে। এখানে আছে পমফ্রেট মাছের ঝাল, একদম দারুণ দারুণ। আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, সাইজটা কিন্তু একদম ব্যাপক। এখানে আছে সর্ষে পাবদা, উফ কি বলবো, আজ লাভলি খাবার। এখানে আছে মুরগির মাংস, আচ্ছা খাসির মাংস হচ্ছে আর পাতুরিও হচ্ছে, আসুক দেখাচ্ছি। এখানে এখন সব কি করছে বলো তো, আমার ভাই আর দিদা এখানে এখন সবাই, আমরা যে বসবো, ওদের তো আসন পাতা হচ্ছে, ওরা বসবে, আর এখানে আমরা বসবো, সেই জন্য এখানে সব এখন ব্যবস্থা করা হচ্ছে। আর এই যে আমি এখন সব প্লেটিং করছি একটা একটা করে।
তোর কিন্তু ভিডিও হয়ে গেছে।
এখানে আমার ছোট ভাই, ও হচ্ছে ভিডিও করে দিচ্ছে, তো ও যতটুকু বাচ্চা মানুষ যেটুকু পেরেছে করছিলো, একটু নড়ছিল আর কি, ক্যামেরাটা এখনও নড়ছে দেখতেই পাচ্ছ। আর মোটামুটি প্লেটিং হয়ে গেছে। আর ওদিকে বললো পাতুরিও হয়ে গেছে। এই দেখো একদম গরম গরম হাতে চলে এসেছে ইলিশের পাতুরি। আর ওদিকে কাকি বললো মাটনটাও হয়ে গেছে। এই যে একদম প্রেশার কুকারে, এটা হচ্ছে আমাদের পাঁচ কেজির প্রেশার কুকার, ওটার মধ্যেই করেছে, কারণ ছোটো প্রেশার কুকারে যদি অসুবিধা হয় তো ওই জন্য বড়টাতেই করা হয় যখনই মাংস হয়, যখনই আমরা এক জায়গায় হই সবাই। যাই হোক, একদম বড় বড় একদম সেই কী বলবো ধামসা আলুগুলো হয় না, একদম বিশাল বিশাল যে একদম বড় বড় আলু দিতে বলেছিলাম, বড় বড় আলু দিয়েছে, তার সাথে মাটন। উফ, আজকে দুপুরের লাঞ্চটা একদম জমে ক্ষীর। মানে এখনও অবধি ওরা এখানে আসেনি, ওরা ওই ঘরে আছে ফোন ঘাঁটছে। তা আমরা একটু খাবারগুলো বেড়ে নিই, দেন ওদেরকে ডাকবো।
হ্যাঁ, ও উঠে যাক, তবে জায়গাটা হবে।
তো একদম প্রচুর কাজের দায়িত্ব দিয়ে দিয়েছে কাকি আমাকে। এখন বলছে ওদের থালাটাও প্লেট করতে। আর এই যে ভাই, আর এদিকে আমি এখন সুন্দর করে সাজাচ্ছি, একদম বাটিতে করে ভাত যেরকম বসিয়ে দেয় মাঝখানে, বেশ দেখতে ভালো লাগে তাই না? যাই হোক, আর এদিকে কাকি এখন মাটন সুন্দর ভালো ভালো পিস দেখে একদম জামাইদের জন্য বার করছে, বাকি যেগুলো পড়ে থাকবে ওগুলো আমরা বুঝতেই পারছি। আর এই যে দেখো চারিদিকে শুধু খাবার দেখতে পাবে, শুধু খাবার। তা পুরো গরমও লাগছে। এখানে অনেক আলোচনা সভাও বসেছে আমাদের, সবাই মিলে গল্প করছি, দাদুও এখানে বসে আছে। চলো খাবার টাবার বাড়ি, ভাইকে পাঠিয়েছি যে ওকে ডাক এবার ওদেরকে। মোটামুটি হয়ে গেছে আমাদের।
তো ফেটে যাবে, ফেটে যাবে তাই।
কথা।
না না, ওরা ওরা খেয়েছে না। আর কি আছে? শশা
গোবরের বুমাদা চলে আসো খাওয়ার জন্যে, চলো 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 খাওয়ার জন্য। হ্যাঁ চলো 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 খাওয়ার জন্য সবাই চলো চলো। ওয়েট করছে কতক্ষণ ধরে দেখে যাচ্ছে। ঝটপট আসো, ঝটপট চলো আসো চলো আসো।
ফোন করো তো।
তা খেতে বসে গেছে জামাইরা। আর দাঁড়াও, আচ্ছা কি কি আছে মেনুতে আর একবার বলে দিই। এখানে আছে সাদা ভাত, লেবু, আচ্ছা ঝুরি আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা। এখানে আছে পাতুরি ইলিশের, এখানে স্যালাড, পাঁপড়। এবার আছে এখানে মাছের মাথা দিয়ে ডাল, কাতলা, দই কাতলা, সর্ষে পাবদা, পমফ্রেটের ঝাল, চিংড়ির মালাইকারি, খাসির মাংস, এখানে আমের চাটনি, তাই তো আমের চাটনি, এখানে আছে মিষ্টি, চামচটা সরা একটু, আর দই আর জল আর লেবু। আচ্ছা আয়োজনটা কেমন হয়েছে বল? বিভৎস। কেমন লাগছে?
আমার তো হাসি পাচ্ছে না,
এই যে হাসি পাচ্ছে। আমার ভাই এখন জল সার্ভ করছে।
মানে আনন্দে
তোমরা খেতে পারবে তো?
ওরা এরকম করছে, এরকম এরকম করছে, হাসি পাচ্ছে আমার।
আমি তো এটাই চিন্তা করছি। ওরা এখন কোথা দিয়ে শুরু করবে আর কোথায় শেষ করবে কিছু বুঝতে পারছে না, মানে কি খালি জল খাচ্ছে, বলছে এত কিছু খাবোটা কি করে, তো এই নিয়ে হাসছে সমানে। ওদের রিয়াকশানটা কিন্তু ফাটাফাটি ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করি, চলো আমরাও খেতে বসবো, তারপরে খেয়ে দিয়ে তারপরে আসছি। আচ্ছা ওখানে কিন্তু আরও খাবার ছিল, সেগুলো আমি বলা হয়নি। ওখানে তিন রকম কোল্ড ড্রিঙ্কস ছিল, আইসক্রিম ছিল, সেটা একদম শেষে খাওয়া হয়েছে, তো মানে এখনও খাওয়া বিকালে হচ্ছে, তখন সেই মুহূর্তে তো খাওয়া যায়নি, সেগুলো আর জন্য অ্যাড করিনি। আর এখানে বোন এখন বেরিয়ে যাচ্ছে, বললো যে থাকবো না, ওর বাড়িতে খরগোশ রয়েছে ওই জন্য ও চলে যাচ্ছে, বলছে আমি ওকে রেখে এসেছি ওই জন্য থাকতে পারবো না, তো চলে যাচ্ছে বেলাবেলি, কারণ অনেকটা দূরে যাবে তো সেই কারণে। আমরা আছি, আমরা এখন মোটামুটি থাকবো কিছুক্ষণ, তারপর রাতের দিকে যাব। তো ওদেরকে এখন টাটা করে দিলাম, আমরাও বেরোবো সন্ধ্যাবেলা। সবাইকে টাটা। এখন আমরা খাবো হচ্ছে, ওরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আমরা এখন আইসক্রিম খাবো। তো চলো, বেশ ভালোই খাওয়া দাওয়া হলো, খালি ওরা থাকলে ভালো হতো, প্রত্যেকবারই থাকে, এবারে যে খরগোশ পুষছে বলে এটাই হলো সমস্যা। আর বাড়ি যাবে তুমি আবার বসেছো কাঁঠাল খেতে? হ্যাঁ
আমি শুধুমাত্র আরেকটা মিষ্টি।
কি এটা? প্রচুর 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 খাওয়া দাওয়া হলো, প্রচুর মজা হলো, প্রচুর আড্ডা হলো, সব তো ভিডিও করা সম্ভব হয় না হয় না। তা আমরা খাওয়া দাওয়ার পরে প্রচুর আড্ডা মেরেছি, গল্প করেছি, ছাদে গিয়েও অনেক মজা করেছি, আড্ডা দিয়েছি। এখন ভাই বললো ট্রেনে করে যাবে, কারণ বাইকে হবে না তিনজন, আর আমি আবিরের সাথে বাইকে বেরিয়ে যাব, ও ওখান থেকে ট্রেন ধরে বাড়ি চলে আসবে। তো এই হলো ব্যাপার। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, সবাই কেমন কাটালে জানিও। আজকের মতো এইটুকুই, টাটা।